নমস্কার, আমি সুরেশচন্দ্র ধর। আগামী পনেরোই এপ্রিল শুভ পয়লা বৈশাখে আমাদের এই প্রতিষ্ঠানের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় উপহার। উক্ত দিবসে আয়োজিত উৎসবে আপনাদের শুভাগমনে আমাদের অনুষ্ঠান সুন্দর হয়ে সার্থক হয়ে উঠুক, ইহাই একমাত্র কাম্য।
এই মুহূর্তে আমি আছি কলকাতার বেলেঘাটার ধর জুয়েলারি হাউসে, যেটা আছে বেলেঘাটা জোড়া মন্দিরের ঠিক উল্টো দিকে। এই পয়লা বৈশাখে ধর জুয়েলারি হাউসের পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে থাকবে প্রচুর ডিসকাউন্ট। তোমাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নিতে পারো। প্রচুর ডিসকাউন্ট থাকবে এবং উপহার থাকবে, অনেক কিছু থাকছে কিন্তু। এটা স্ক্রিনশটটাও রেখে দিতে পারো, পরে তোমরা যাতে ভালোভাবে দেখে নিতে পারো। তাই অবশ্যই বলবো এই পয়লা বৈশাখে ভিজিট করো ধর জুয়েলারি হাউসে, যেটা আছে বেলেঘাটা জোড়া মন্দিরের একদম উল্টো দিকে। এবং আজকে গোল্ড রেট কত আছে?
Eight seven three zero.
Eight seven three zero, মানে আট হাজার সাতশো তিরিশ টাকা প্রতি গ্রামে। বুঝতেই পারছো সোনার দাম অনেক বেশি। আর এই ধর জুয়েলারি হাউসের মেকিং চার্জও কিন্তু খুব কম। এর আশেপাশের এলাকার সবগুলোতে যেরকম মেকিং চার্জে গয়না পাওয়া যায়, সেরকম মেকিং চার্জেই তোমরা এখানে গয়না পাবে। আর শপের নিয়ারেস্ট যেটা মেট্রো স্টেশন কি আছে, bell Phulbagan, Phulbagan metro station.
Phul Phulbagan metro station.
আর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে শিয়ালদা, আর এইদিকে উল্টোডাঙ্গা, দুটো একসাথে। আর এটার নিয়ারেস্ট আর একটা তোমাদের ল্যান্ডমার্ক বলছি, এটা হচ্ছে বেলেঘাটা বিল্ডিং মোড়, তাই তো? বেলেঘাটা বিল্ডিং মোড় থেকে এটা একদম কাছে, তো সব দিক থেকেই কাছে। অবশ্যই ভিজিট করো ধর জুয়েলারি হাউসে এই পয়লা বৈশাখে, তোমাদের আসতেই হবে। আমি আবারও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখো স্ক্রিনশটটা কিন্তু রেখে দিতে পারো। প্রচুর আকর্ষণীয় অফার, উপহার সব কিছুই কিন্তু থাকছে তোমাদের জন্য। অবশ্যই পয়লা বৈশাখের দিন ভিজিট করো এই শপে। কালেকশন দেখা শুরু করলাম। দেখো শুরুতে একটা ভীষণ সুন্দর চোকার আমরা রেখেছি, এই আসছে একটা একদম গলা ভরাট। আর এটার ওয়েট আছে মাত্র মাত্র আট গ্রাম একশো মিলিগ্রামের চোকার আছে এটা। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
উনআশি হাজার পাঁচশো টাকা।
এটা উনআশি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে আজকের গোল্ড রেট অনুসারে সব কিছু ধরে কিন্তু আমরা দাম বলছি। আর এটা ভীষণ ইউনিক, একদম সাবেকি একটা ডিজাইন। আর একটা কথা বলে দিচ্ছি, এই যে দেখছো না চোকারের যে প্যাটার্নটা, যদি বলো সেম প্যাটার্ন রেখে এটাকে যদি তোমরা বলো যে অন্য ডিজাইনের বানিয়ে দিতে, অন্য ডিজাইনেরও কিন্তু বানিয়ে দেবে। দেখো এইরকম আসছে লুকটা, কিন্তু এরকম, মানে গলার মধ্যে কিন্তু একদম বসে থাকবে, আর একদম জিনিসটাও কিন্তু একদম হালকা ওজনের মধ্যে। তো এরকম আরও চোকার তোমরা পাবে ধর জুয়েলারি হাউসে, আর একদম কম মেকিং চার্জে, তাই অবশ্যই কিন্তু ভিজিট করো। Twenty four point two gram মানে চব্বিশ গ্রাম দুশো মিলিগ্রামের এক্সক্লুসিভ এটা চোকার কাম নেকলেসও বলতে পারো। মানে এটা যদি পরো তাহলে এরকম একটা চোকার থাকবে আর একটা সীতাহার পরবে, তাহলেই হবে। নেকলেস পরার কিন্তু আমার মনে হয় না আর প্রয়োজন পড়বে। এটা মানে দেখতে কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ দুটো ময়ূর আছে, মাঝখানে একটা ফুল আছে, একদম সাবেকি ডিজাইন। আর ধর জুয়েলারি হাউসে কিন্তু সবসময় তোমরা এরকম সাবেকি গয়নাই পাবে, কারণ এটা অনেক পুরনো শপ, আর পয়লা বৈশাখে এনাদের পঞ্চাশ বছর হয়ে যাচ্ছে। এটার দাম কত আসবে?
আর দু লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা দু লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দারুণ একটা চোকার। দেখো ডিজাইনটা খুব সুন্দর কিন্তু। টোটাল ওয়েট আছে twelve point seven six gram, মানে বারো গ্রাম সাতশো ষাট মিলিগ্রামের চোকার আছে। এই এই আসছে ডিজাইনটা দেখে নাও। আর এই চোকারের দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ পঁচিশ হাজার দুশো পঞ্চাশ।
এটা এক লাখ পঁচিশ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে চোকারটা আসবে। এই মুহূর্তে এটা ভীষণ চলছে, আর এই জুয়েলার্সেও তোমরা এটা পেয়ে যাবে। দেখো ডিজাইনটা, এটা একটু অন্যরকম করে বানানো হয়েছে, এখানে মিনা দেওয়া হয়েছে হালকা। আচ্ছা, এটা দেখে নেওয়া যাক ওয়েট কত আছে। এটার ওয়েট আছে দেখো eleven point one six gram, মানে এগারো গ্রাম একশো ষাট মিলিগ্রামের দারুণ একটা চোকার। আর এটার দাম কীরকম আসবে সব মিলিয়ে?
One lakh nine thousand five hundred,
এটা one lakh nine thousand five হান্ড্রেডে এই চোকারটা আসছে, মানে এক লাখ ন হাজার পাঁচশো টাকাতে চোকারটা আসছে।
ন হাজার পাঁচশো টাকা
পয়লা বৈশাখে আমরা অনেকেই শাখা পলা বানিয়ে থাকি। দেখো সে কথা মাথায় রেখে তোমাদের এক জোড়া আমরা খুব সুন্দর শাখা পলা দেখাচ্ছি। এমনিতে আমাদের এখানে শাখা পলা জোড়াতে দেড় দু গ্রাম থেকে শুরু হয়ে যায়, ঠিক আছে? মানে জোড়াতে শাখা পলা দেড় দু গ্রাম থেকে শুরু হয়ে যায়, কিন্তু এক জোড়া আমরা স্পেশাল ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, একদম নতুন এসেছে। আশা করছি এগুলো তোমাদের ভালো লাগবে। আচ্ছা, শাখার আমি ওয়েটটা বলে দিচ্ছি, টোটাল ওয়েট কত? One point seven five zero plus one point seven six zero, তাহলে টোটাল ওয়েট কত আসবে এরকম এক জোড়া শাখার?
বলে দিচ্ছি।
টোটাল ওয়েটটা জানবো, তারপর টোটাল দামটা জানবো।
আর তিন গ্রাম পাঁচশো দশ,
তিন গ্রাম পাঁচশো দশ, মানে ভাবতে পারছো সাড়ে তিন গ্রামে এত এরকম চওড়া বা এত শক্তপোক্ত একটা শাখা আসবে। এটার প্রাইস কত আসতে পারে?
ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ,
এটা ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকাতে আসছে এরকম এক জোড়া শাখা বাঁধানো। আর যে পলা বাঁধানোটা রেখেছি দেখো ওয়েট কত আছে, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম জোড়া, চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে। কত আসবে দাম?
না চার গ্রাম তেতাল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তেতাল্লিশ হাজার তিনশো, ঠিক আছে। দেখো তো আমি একটু শাখা পলাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই শাখা পলাটাই যদি কেউ নেয় একসাথে কত টোটাল প্রাইস আসতে পারে?
উনআশি হাজার সাতশো টাকা।
উনআশি হাজার সাতশো টাকাতে এরকম এক জোড়া শাখা প্লাস পলা আসছে। যারা ভাবছো বিয়ে উপলক্ষে শাখা পলা বানাবে, এটা তোমাদের পছন্দের তালিকায় রাখতে পারো। এছাড়া এখানে প্রচুর আছে, বললাম তো দেড় দু গ্রাম থেকে জোড়াতে শাখা পলা এখানে শুরু হয়ে যায়। এবার তোমাদের কিছু নেকলেস দেখাই, বিয়ের নেকলেস বা কাউকে গিফট করার জন্য নেকলেস। দেখো এটা পনেরো গ্রাম চারশো মিলিগ্রাম ওয়েট আসছে, দারুণ দেখতে নেকলেসটা। কত দাম আসবে এটার?
এক লাখ একান্ন হাজার একশো টাকা।
এটা এক লাখ একান্ন হাজার একশো টাকার মধ্যে আসছে এই নেকলেসটা।
একশো টাকা।
ওয়েট আছে মাত্র ওয়েট আছে মাত্র চার গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের, একদম হালকা ওজনের নেকলেস, পাঁচ গ্রামেরও কমে দেখো নেকলেসটা আসছে। আর এইসব নেকলেসের সাথে মানানসই কানের দুল কিন্তু পেয়ে যাবে, কানের দুল বা পাশা যেটা তোমরা পরতে চাও বা ছোট কানের যেটা খুশি, সেক্ষেত্রে সেটার ওয়েট প্রাইস কিন্তু আলাদা। আচ্ছা, এটার দাম কত আসবে?
তেতাল্লিশ হাজার পাঁচশো বিরাশি টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই নেকলেসটা আসছে। এই নেকলেসটার ওয়েট আছে দেখো ten point seven seven gram, মানে দশ গ্রাম সাতশো সত্তর মিলিগ্রামের। এটা একটা দেখো পাটিহার আছে, খুব চলে কিন্তু এগুলো, মানে খুব ভালো চলে। আর এটার প্রাইস কীরকম আসবে? আর এটা যদি অর্ডার কর মানে অর্ডার দিয়ে বানাও সেক্ষেত্রে এটা খুব ছোটো করে বানাবে, খুব বড় করে বানিয়ে দেবে, যেমন অর্ডার দেবে, মোট কথা কাস্টমাইজ তো হয়ে যায়। আর সাথে সাথে পুরনো সোনার গয়না নিয়ে এসে এক্সচেঞ্জ করেও নতুন গয়না কিন্তু নিয়ে যেতে পারো। এটার কত প্রাইস আসবে?
এক লাখ পাঁচ হাজার সাতশো টাকা।
এটা এক লাখ পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে নেকলেসটা আসছে।
সাতশো টাকা।
ওয়েট আছে এটার nine point three three gram, মানে ন গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
Ninety one thousand five hundred.
Ninety one thousand five hundred, মানে একানব্বই হাজার পাঁচশো টাকার নেকলেস আছে এটা। ওয়েট আছে six point seven four gram, মানে ছ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের একদম একটা সলিড বাটারফ্লাই নেকলেস। আর এটার দাম কত আসবে?
ছেষট্টি হাজার একশো পঞ্চাশ।
এটা ছেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকার নেকলেস আছে।
একশো পঞ্চাশ
নেকলেসের ওয়েট আছে ten point zero four gram, মানে দশ গ্রাম চল্লিশ মিলিগ্রামের নেকলেস। এই আসছে ডিজাইনটা দেখো, একদম নতুন আর দারুণ দেখতে। কত আসবে দাম সব মিলিয়ে?
বলে দিচ্ছি।
সব মিলিয়ে এই নেকলেসটার কত দাম আসবে জেনে নেব।
Ninety eight thousand five hundred.
আটানব্বই হাজার পাঁচশো টাকার নেকলেস আছে এটা। টেন পয়েন্ট ওয়ান টু গ্রামের নেকলেস, দশ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের নেকলেসের দাম কত আসবে?
Ninety nine thousand three hundred.
এটা নিরানব্বই হাজার তিনশো টাকার মধ্যে আসছে।
তিনশো টাকা।
সেভেন পয়েন্ট থ্রি ফোর গ্রামের হাসুলি, অনেক সুন্দর একটা নেকলেস, এবং এটা সাত গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রামে আসবে। আর এটা সব মিলিয়ে দাম কীরকম আসবে?
Seventy two thousand.
বাহাত্তর হাজার টাকার মধ্যে নেকলেসটা আসছে, সেভেন্টি টু থাউজেন্ডের necklace. Nine point three six zero, ন গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের পাইপ হাসুলি, এটার প্রাইস কত আসছে?
একানব্বই হাজার আটশো টাকা।
একানব্বই হাজার আটশো টাকার মধ্যে আসছে, ninety one thousand eight hundred. আর তাছাড়া পাইপ হাসুলি যে কোনো ডিজাইন যদি তোমরা এখানে দেখাও তাহলে সেই ডিজাইনও অর্ডার দিয়ে কিন্তু এরা বানিয়ে দেবে। এটা দেখো, এটা লোহরি কাম নেকলেস আছে, তিন লোহরির মতো দেখতে, কিন্তু আসলে এটা নেকলেস। এটা তেরো গ্রাম ছশো তিরিশ মিলিগ্রামের একটা লোহরি কাম নেকলেস আছে। এটার প্রাইস কত আসবে?
এক লাখ তেত্রিশ হাজার আটশো টাকা।
এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা আসছে। ওয়েট আছে nine point three three gram, মানে ন গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের নেকলেসের কত দাম আসবে?
একানব্বই হাজার পাঁচশো টাকা।
একানব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে নেকলেসটা আসবে। একটা এক্সক্লুসিভ ব্রাইডাল নেকলেস দেখাচ্ছি, হালকা নেকলেস তো এখানে আছেই, তার পাশাপাশি এরকম ভারী নেকলেসও পাবে। আর এটার ওয়েট কত আছে?
একান্ন গ্রাম একশো তিরিশ মিলি।
একান্ন গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের এটা একটা এক্সক্লুসিভ একটা ডিজাইনার নেকলেস। আর এখানে যদি অর্ডার দিয়ে বানাও, যদি বলো এখানে মিনা বসিয়ে দিতে, মিনাটাও বসিয়ে দেবে, তবে মিনা ছাড়াই বেশি ভালো লাগছে। এটার প্রাইস কত আসবে?
পাঁচ লাখ দু হাজার।
পাঁচ লাখ দু হাজার টাকার মধ্যে আসছে। এই নেকলেসটা দেখতে একদম অপূর্ব, যেটার ওয়েট আছে twenty one point five six gram, মানে একুশ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রামের দুর্দান্ত একটা নেকলেস। দেখে নাও, দারুণ লাগছে দেখতে। এটার দাম কত আসবে?
দু লাখ এগারো হাজার ছশো পঁচাত্তর টাকা।
এটা দু লাখ এগারো হাজার ছশো পঁচাত্তর টাকার মধ্যে আসছে।
ছশো পঁচাত্তর টাকা।
ওয়েট আছে eighteen point six two zero gram, মানে আঠেরো গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের নেকলেস। কত আসবে দাম এটার?
এক লাখ বিরাশি হাজার আটশো সতেরো টাকা।
এটা এক লাখ বিরাশি হাজার আটশো টাকার মধ্যে নেকলেসটা আসবে। দারুণ দেখতে। এই নেকলেসটার ওয়েট আছে মাত্র আট গ্রাম চারশো সত্তর milligram, eight point four seven গ্রামের নেকলেস, এবং হালকার মধ্যে ডিজাইনটাও খুব ভালো দেখতে। এটার দাম কীরকম আসতে পারে?
তিরাশি হাজার একশো চল্লিশ টাকা।
এটা তিরাশি হাজার একশো চল্লিশ টাকার মধ্যে আসছে।
চল্লিশ টাকা।
এটা আছে দেখো, এটা সাত গ্রামের নেকলেস আছে, সেভেন গ্রাম, সাত গ্রামের নেকলেস। কত আসবে দাম?
আটষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন।
এটা আটষট্টি হাজার সাতশো ছাপ্পান্ন টাকার মধ্যে আসছে।
ছাপ্পান্ন।
টোটাল ওয়েট আছে সাতাশ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। দেখো সীতাহারটা আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি, একদম সাবেকি একটা সীতাহার, এবং এই ওয়েটের মধ্যে কভারেজ কিন্তু অনেক বেশি দিচ্ছে। আর সর্বোপরি ডিজাইন, এনাদের ডিজাইন সবসময় খুব সুন্দর হয়। এটার কীরকম দাম আসবে?
দু লাখ ছেষট্টি হাজার চারশো টাকা।
দু লাখ দু লাখ ছেষট্টি হাজার চারশো টাকার মধ্যে এই সীতাহারটা আসবে।
ছেষট্টি হাজার চারশো টাকা।
এই তিন লোহরিটা দেখো, এটার ওয়েট আছে তেইশ গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। ভীষণ ফেমাস একটা ডিজাইন, এই জুয়েলার্সেও এটা তোমরা পেয়ে যাচ্ছ, দারুণ দেখতে কিন্তু। এটার কীরকম দাম আসবে সব মিলিয়ে?
দু লাখ আঠাশ হাজার একশো একুশ টাকা।
এটা দু লাখ আঠাশ হাজার আটশো একাশি টাকার মধ্যে আসবে। দেখো এটা একটা চোদ্দো গ্রামের টাইহার আছে, তবে এটা কিন্তু ফিক্সড, এটা তোমরা চাইলেই ওঠানামা করতে পারবে না, এটা একটা ফিক্সড টাইহার আছে। এটার প্রাইস কত?
এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো টাকা।
এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো টাকার মধ্যে এটা আসবে। একদম লাইট ওয়েটের একটা সীতাহার, যেটার ওয়েট আছে seventeen point one one gram. দেখো এটা সেভেন্টিন পয়েন্ট ওয়ান ওয়ান গ্রামের সীতাহার আছে। এই আসছে ডিজাইনটা। আচ্ছা, এটার দাম কত আসবে সব মিলিয়ে?
এক লাখ সাতষট্টি হাজার নশো পঞ্চাশ।
এক লাখ সাতষট্টি হাজার নশো টাকার সীতাহার আছে। এই সীতাহারটা একটু দেখো, এটার ওয়েট আছে মাত্র twelve point six eight gram, মাত্র বারো গ্রাম ছশো আশি মিলিগ্রামের একদম হালকা সীতাহার। দেখো ডিজাইনটা, একদম লাইট ওয়েটের সীতাহার। আচ্ছা, এটার প্রাইস কত?
এক লাখ চব্বিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা।
এটা এক লাখ চব্বিশ হাজার চারশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এই সীতাহারটা আসবে। ওয়েট আছে এটার twenty three point four eight gram. দেখো সীতাহারটা একটু, টোয়েন্টি থ্রি পয়েন্ট এটা ফোর এইট গ্রামের একটা দারুণ সীতাহার। দেখো ডিজাইনটা। আচ্ছা, এটার দাম কীরকম আসবে?
দু লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা।
এটা দু লাখ তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে সীতাহারটা আসবে। এই সীতাহারের ওয়েট আছে twenty two point six nine gram, twenty two point এটা সিক্স নাইন গ্রামের সীতাহার আছে। আচ্ছা, এটার দাম কত আসবে?
দু লাখ বাইশ হাজার দুশো বাহাত্তর
এটা দু লাখ বাইশ হাজার দুশো বাহাত্তর টাকার সীতাহার আছে।
বাহাত্তর
এটা টোটাল ওয়েট আছে twenty six point two one gram. একদম সাবেকি একটা সীতাহার দেখে নাও, twenty six point two one গ্রামের সীতাহার, মানে ছাব্বিশ গ্রাম দুশো দশ মিলিগ্রামের সীতাহার। এটার কীরকম দাম আসতে পারে?
দু লাখ সাতান্ন হাজার দুশো চুয়াত্তর টাকা
এটা দু লাখ সাতান্ন হাজার দুশো চুয়াত্তর টাকার মধ্যে এই সীতাহারটা আসছে।
চুয়াত্তর টাকা।
একটা you party her share করছি, দেখো তোমরা গিনি ডিজাইনটা অনেকেই পছন্দ করো। আর এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ, দেখো এটার মধ্যে এরকম গিনি দেওয়া আছে, ডিজাইনটা নতুন আর ভীষণ ইউনিক, একদম সাবেকি ডিজাইনের একটা you party দেখো। আর এটার টোটাল ওয়েট আছে হচ্ছে বাইশ গ্রাম আশি মিলিগ্রাম। হুম, বাইশ গ্রাম আশি মিলিগ্রামের মধ্যে অপূর্ব দেখতে, খুব সুন্দর কিন্তু। এটা টোটাল প্রাইস কত আসবে?
দু লাখ ষোলো হাজার আটশো টাকা।
এটা দু লাখ ষোলো হাজার আটশো টাকার মধ্যে আসছে। এটা ভীষণ সুন্দর টাইহার শেয়ার করছি, দেখো এটা, এটার ওয়েট আছে উনিশ গ্রাম নশো মিলিগ্রামের টাইহার, মানে দারুণ দেখতে। আচ্ছা, এটার দাম কত আসবে?
এক লাখ পঁচানব্বই হাজার তিনশো টাকা।
এটা এক লাখ পঁচানব্বই হাজার তিনশো টাকার এটা টাইহার আছে। কানের দুল দেখাচ্ছি, দেখো টোটাল ওয়েট আছে four point seven five gram. এটা দারুণ দেখতে। এর আগেও এটা আমরা শেয়ার করেছি, আর যতবারই আমরা শেয়ার করেছি তোমরা কেউ না কেউ এটা পারচেস করেইছো। তাই পয়লা বৈশাখের আগে ভাবলাম আর একবার শেয়ার করে দিই। দেখো এটার কীরকম দাম আসবে?
ছেচল্লিশ হাজার ছশো পঁচিশ টাকা।
এটা ছেচল্লিশ হাজার ছশো পঁচিশ টাকার মধ্যে দারুণ কানের দুল এক জোড়া। Five point six gram total weight আছে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম। দেখো এটা হাফ পাশা বলতে পারো। আর ডিজাইন নিয়ে তো কোনো কথাই হবে না, ধর জুয়েলারি হাউসের ডিজাইন সবসময় খুব সুন্দর হয়।
দাম কীরকম আসবে এটার?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আসবে। Total weight three point five three gram, তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম জোড়া। এটা পাশা ভীষণ ইউনিক, চার কোনা পাশা, দারুণ দেখতে। দাম কত আসবে?
চৌত্রিশ হাজার ছশো পঞ্চাশ।
চৌত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। এইরকম হালকা দুল পাঁচ গ্রামের মধ্যে পাবে, পাঁচ গ্রামে এরকম হালকা দুল পাবে। এটার দাম কত আসবে?
ঊনপঞ্চাশ হাজার আশি টাকা।
ঊনপঞ্চাশ হাজার আশি টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। আমাদের সেই ফেমাস আংটিটা দেখে নাও, চাঁদ আংটি আমরা যেটাকে বলি, এটা এর আগে অনেকবার দেখিয়েছি, আর এটা তোমাদের খুব পছন্দের ডিজাইন, আর একবার শেয়ার করে দিচ্ছি। দেখো দারুণ দেখতে কিন্তু। এটা পাঁচ গ্রাম আটশো মিলিগ্রামের আছে, এটা কাস্টমাইজ করে ছোট বড় করে বানাতে পারো, তবে এই সাইজটা একদম ঠিকঠাক সাইজের, নিলে এরকমই নিও। এটার দাম কত আসবে?
Fifty seven thousand.
সাতান্ন হাজার টাকার মধ্যে আসছে আংটিটা। আংটির ওয়েট আছে four point six one gram, মানে চার গ্রাম ছশো দশ মিলিগ্রামের আংটি। দেখো ডিজাইনটা, কত আসবে দাম এটার?
পঁয়তাল্লিশ হাজার দুশো পঞ্চাশ।
পঁয়তাল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে।
পঞ্চাশ।
অনেকটা কলকা ডিজাইনের মতো দেখতে, অনেকটা মানে মতো কলকা ডিজাইন না, ভালো লাগছে দেখতে। দেখো ওয়েট আছে থ্রি পয়েন্ট ফোর সেভেনের গ্রামের একটা ময়ূর আংটি। দেখো মিনা ছাড়াও ময়ূর আংটি কত সুন্দর হয়। সবসময় ময়ূর আংটি বানিয়ে দেখেছি কি মিনা দেওয়া হয়, কিন্তু মিনা ছাড়াও ময়ূর আংটি কতটা সুন্দর দেখো। কত আসবে দাম?
চৌত্রিশ হাজার একশো টাকা।
এটা চৌত্রিশ হাজার একশো টাকার মধ্যে আসছে।
একশো টাকা।
আমাদের সেই ফেমাস বাটারফ্লাই আংটিটা, যেটার ওয়েট চার গ্রাম তিনশো আশি মিলিগ্রাম, এই আসছে ডিজাইন। এটার কীরকম দাম আসবে?
বিয়াল্লিশ হাজার নশো টাকা।
এটা বিয়াল্লিশ হাজার নশো টাকার মধ্যে আসছে এটা। আর একটা নতুন দেখো, এটা two point eight two gram, মানে দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের আংটি। এটার দাম কত?
সাতাশ হাজার ছশো আশি টাকা।
সাতাশ হাজার ছশো আশি টাকার মধ্যে আসছে।
আশি টাকা।
ওয়েট দেখো, total weight three point four one gram, three point four one গ্রামের আংটির দাম কত আসবে?
তেত্রিশ হাজার চারশো বাহাত্তর টাকা।
তেত্রিশ হাজার চারশো বাহাত্তর টাকার মধ্যে আসছে।
বাহাত্তর।
একটা ভীষণ সুন্দর হাতের আমরা গয়না শেয়ার করছি, দেখো একদম স্লিকের মধ্যে। এটার ওয়েট আছে four point two three gram, মানে চার গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম। আমাদের এইভাবে দেখাই, দেখো এটা দারুণ দেখতে কিন্তু, একদম নতুন এসেছে। আর মাঝখানে গোল্ডের সাথে আছে এডি দেয়া, আর এগুলো পার্ল দেয়া, অপূর্ব লাগছে দেখতে। আচ্ছা, এটার দাম কত আসবে?
Forty one thousand eight hundred.
এটা forty one thousand eight hundred, মানে একচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে আছে।
একচল্লিশ আটশো টাকা।
নাইন পয়েন্ট ফোর ফাইভ গ্রামের একদম স্লিক ব্রেসলেট, দারুণ দেখতে। আর কীরকম দাম আসবে এটার সব মিলিয়ে? দেখো এরকম আসবে ওভারঅলটা। এটার দাম কীরকম আসবে সব মিলিয়ে?
Ninety three thousand.
তিরানব্বই হাজার টাকার মধ্যে আসছে এটা। একটা এক্সক্লুসিভ লকেট আমরা শেয়ার করছি, চেইন বাদে শুধু লকেটের ওয়েট বলছি। শুধু লকেটের ওয়েট আছে ফিফটিন পয়েন্ট নাইন গ্রাম। দেখো ডিজাইনটা অপূর্ব দেখতে।
আচ্ছা, সব মিলিয়ে এটার দাম কীরকম আসবে?
এক লাখ উনষাট হাজার টাকা।
এটা এক লাখ উনষাট হাজার টাকার মধ্যে আসছে এই লকেটটা, অপূর্ব দেখতে। এবার যেটা শেয়ার করব তোমাদের সাথে, দেখো হাতের ব্রেসলেট দেখাচ্ছি। এটা ইলেভেন পয়েন্ট ফোর ফোর গ্রামের ব্রেসলেট আছে। দেখো এই ধরনের এরকম থ্রি লেয়ারের ব্রেসলেট পাবে। এগুলো সিঙ্গেল লেয়ারেরও হয়, সিঙ্গেল লেয়ার হলে সেক্ষেত্রে দাম আরও কমবে। দেখো এরকম লাগবে কিন্তু হাতে যখন পড়বে। এটার দাম কত আসছে?
এক লাখ বারো হাজার তিনশো টাকা।
এটা এক লাখ বারো হাজার তিনশো টাকার মধ্যে আসছে, ঠিক আছে।
তিনশো টাকা।
আচ্ছা, আরেকটা তোমাদের দেখাই, এইটা, এটার পরা সিস্টেমটা কীরকম দেখো, এরকম করে আর এইভাবে কিন্তু এখানে আটকে নিতে হবে, চেন সিস্টেম আছে। আচ্ছা, এটার ওয়েটটা একটু বলে দিই। দেখো এটার ওয়েট যাচ্ছে ten point one seven gram, মানে দশ গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এমনি ব্রেসলেট নিতে গেলে তো পনেরো ষোলো সতেরো গ্রাম পর্যন্ত হয়ে যায়, কিন্তু এরকম নিলে দেখো হাতটাও ভরবে, অথচ ওয়েট সেই তুলনায় কিন্তু কম। এটার দাম কত?
নিরানব্বই হাজার আটশো বাহাত্তর।
নিরানব্বই হাজার আটশো বাহাত্তর টাকার মধ্যে আসবে। তো আমি তোমাদের যেগুলো দেখাচ্ছি একটা দুটো করে দেখিয়ে কিন্তু একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। শপে কিন্তু অনেক গয়না আছে। একটা kharu তোমাদের দেখাই এই মুহূর্তে, kharu কিন্তু খুব ভালো চলছে।
হুম, বাহান্ন গ্রাম।
এই খাড়ুর ওয়েট আছে ফিফটি টু গ্রামের kharu আছে এই মুহূর্তে। kharu মানে খুব মানে একদম মানে খাড়ুটা কি বলে ট্রেন্ডি বলা যায়, কারণ দেখা যাচ্ছে কি চূড় বালা না নিয়ে অনেক একটা করে kharu নিচ্ছে। চূড় দেখা যায় অনেক সময় নরম হয়, কিন্তু খাড়িগুলো কিন্তু খুব হার্ডি এবং একদম সলিড, আর হাতে পরলে মানে কোনো খোঁচে টোচে লেগে কিছু হয়ে যাওয়ার ভয়ও থাকে না। আর এই খাড়ুটার কীরকম দাম আসবে?
পাঁচ লাখ দশ হাজার।
পাঁচ লাখ দশ হাজার টাকার kharu। এটা ভীষণ শক্তপোক্ত একটা kharu। তবে আমার চ্যানেলে তোমরা নিশ্চয়ই অনেক রকম kharu ডিজাইন দেখে থাকবে, সেই সব ডিজাইনও যদি এখানে অর্ডার দিয়ে কাস্টমাইজ করে বানাও সেটাও কিন্তু বানিয়ে দেবে। দেখো এই যাচ্ছে আর একটা kharu, এই খাড়ুর ওয়েট আছে পঁয়তাল্লিশ গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটা পঁয়তাল্লিশ গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের kharu আছে। আচ্ছা, এটার দাম কত?
চার লাখ আটচল্লিশ হাজার টাকা।
এটা চার লাখ আটচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। আর এর সাথে তোমাদের আমি একটা যেটা দেখাবো, একটা মুকুট দেখাবো। দেখো একটা ক্রাউন দেখাচ্ছি।
ও হ্যাঁ, বিউটিফুল।
এই মুকুট মানে এর আগেও আমি মুকুট দেখিয়েছি, তবে সেটা কিন্তু এই যে দেখো এখানে ময়ূরের ডিজাইনের মুকুট পাবে, অথচ মিনা ছাড়া। হ্যাঁ, এটার প্রাইস কীরকম আসবে? আর এখানে যদি অর্ডার দাও ঠাকুরের মুকুট, সোনার মুকুট, বাঁশি, ঠাকুরের যে কোনো সামগ্রী ডিজাইন দিয়ে অর্ডার দিলে এটা কিন্তু সেম টু সেম বানিয়ে দেবে।
এটার দাম পড়বে, এটা কুড়ি গ্রাম ওজন আছে, এটার দাম পড়বে এক লাখ ছিয়ানব্বই হাজার তিনশো তেষট্টি টাকা।
কুড়ি গ্রাম এক লাখ ছিয়ানব্বই হাজার তিনশো তেষট্টি টাকার মধ্যে আসছে।
তিনশো তেষট্টি টাকা।
দেখো রতনচূড় শেয়ার করছি, আর ডিজাইনটা কি সুন্দর দেখো। ওয়েট আছে seven point nine three gram, মানে এই ওয়েটের মধ্যে হাত কিন্তু পুরো ভরে গেছে। দারুণ দেখতে ডিজাইনটা। দাম কত?
Seventy seven thousand eight hundred.
Seventy seven thousand eight hundred, সাতাত্তর হাজার আটশো টাকা রতনচূড় আছে। নাইন পয়েন্ট সেভেন সেভেন গ্রামের সলিড চিক, কত দাম আসবে এটা?
পঁচানব্বই হাজার নশো টাকা।
পঁচানব্বই হাজার নশো টাকার মধ্যে আসছে। Thirteen point thirteen point zero eight মানে তেরো গ্রাম আশি মিলিগ্রামের সলিড চিকের দাম কত আসছে?
এক লাখ আঠাশ হাজার চারশো।
এক লাখ আঠাশ হাজার চারশো টাকার মধ্যে আসবে। এই নেকলেসটা দেখো, ওয়েট আছে three point four gram, three point four গ্রামের নেকলেস, দেখে নাও থ্রি পয়েন্ট ফোর গ্রামের নেকলেস, দারুণ দেখতে হালকার মধ্যে। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
তেত্রিশ হাজার নশো টাকা।
তেত্রিশ হাজার নশো টাকার মধ্যে নেকলেসটা আসছে। এটার ওয়েট আছে three point nine one gram. আর চিকের গাঁথনিটা কিন্তু একটু অন্য রকমের, যেমন গাঁথনি হয় সচরাচর সেরকম না, একটু অন্য ধরনের। এটার দাম কত আসবে?
আটত্রিশ হাজার নশো টাকা।
আটত্রিশ হাজার নশো টাকার চিক আছে। ওয়েট আছে এটার four point two five zero গ্রামের, দেখো এটা four point two five zero গ্রামের। দেখো এটা হচ্ছে একটা লোহরি বাটারফ্লাই ডিজাইনের, প্রাইস কত?
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। ওয়ান পয়েন্ট ফাইভ ফোর গ্রামের দেখো এটা টাইহার আছে গোল্ড পার্ল কম্বিনেশনের, এগুলোই এখন ভালো চলছে যেহেতু সোনার দাম এখন অনেক বেশি। দাম কত আসবে এটার?
পনেরো হাজার নশো টাকা।
পনেরো হাজার নশো টাকার মধ্যে আসবে। One point one point five three gram, one point five three গ্রামের দেখো এটা, এটা কি বলবো, এটা লাইট ওয়েটের নেকলেস কাম সীতাহার দুটোই বলতে পারো। এটা খুব সুন্দর ডিজাইনটা হালকার মধ্যে। কত দাম আসবে এটার?
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে।
তিনশো দশ এরকম।
দেখো মঙ্গলসূত্র শেয়ার করছি। আচ্ছা সবার নিচে যে মঙ্গলসূত্র আছে এটার ওয়েট কত?
চার গ্রাম আটশো নব্বই।
চার গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের মঙ্গলসূত্র, স্লিকের মধ্যে, ডিজাইনটা খুব সুন্দর। এটার দাম কত আসবে? এগুলো কিন্তু ফ্যান্সি মঙ্গলসূত্র, দাম কত আসবে এটার সব মিলিয়ে?
আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট থাউজেন্ড। গোল্ডের সাথে আছে এডি, এখানে কালো বিট ছাড়া বাকি পুরোটা কিন্তু সোনা, ঠিক আছে? এর পরেরটা দেখো, এটার সেকেন্ড এরটার ওয়েটটা একটু বলে দিন।
সেকেন্ড এটা হচ্ছে আপনার চার গ্রাম তিনশো কুড়ি মিলি,
চার গ্রাম তিনশো কুড়ি, মানে একদম হালকার মধ্যে, বুঝতেই পারছো হার্ট শেপের আছে। এটা কিন্তু লেজার কাটিং করা। এটার প্রাইস কত আসবে?
তেতাল্লিশ হাজার টাকা।
Forty three thousand. ওকে, আর এরপরে একটা ইনফিনিটি ডিজাইন আছে যেটার ওয়েট মাত্র
পাঁচ গ্রাম তিনশো দশ,
পাঁচ গ্রাম তিনশো দশ মিলিগ্রাম। এটার দাম কত?
বাহান্ন হাজার একশো বাইশ টাকা।
বাহান্ন হাজার একশো বাইশ টাকার মধ্যে আসছে।
বাইশ টাকা। কোন
আচ্ছা দেখো এটা এটা কভার নোয়া শেয়ার করছি, এটার ওয়েট আছে তিন গ্রাম সাতশো মিলিগ্রাম। আর এই ওয়েটের মধ্যে কভারেজ কিন্তু অনেক বেশি দিচ্ছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
ছত্রিশ হাজার ছশো টাকা।
ছত্রিশ হাজার ছশো টাকার মধ্যে আসবে।
আরেকটা জিনিস দেখাবো যেটা এই মুহূর্তে মানে খুব ট্রেন্ডি, দেখো খুব ট্রেন্ডি কিন্তু। আচ্ছা, এটার ওয়েটটা বলে দিচ্ছি কি পরিমাণ সোনা আছে। এক গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম সোনা আছে এক একটার মধ্যে, ঠিক আছে? দেখো মাঝখানে এরকম কাজ করা হয়েছে, পুরো বডিতেই কিন্তু এই কাজটা আছে। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। আর একটা দেখাচ্ছি, দেখো এটার ওয়েট হচ্ছে আটশো মিলিগ্রাম, মাত্র আটশো মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এটার দাম কত? এটার প্রাইস আসবে
আট হাজার চারশো বাহান্ন টাকা।
আট হাজার চারশো বাহান্ন টাকার মধ্যে আসবে। আমি দুটো ডিজাইন আরেকবার দেখিয়ে দিই। এছাড়াও এরকম ডিজাইন আমার চ্যানেলে তোমরা আরও দেখে থাকবে, সেগুলো দেখিয়েও অর্ডার দিয়ে কিন্তু বানিয়ে দিতে পারো, বানিয়ে নিতে পারো। এবং লাস্টে আমরা একটা দেখো, এটা একটা ডায়মন্ড সেট রেখেছি, নেকলেস সেট উইথ ইয়ারিং। তো এই ধর জুয়েলারি হাউসে তোমরা গোল্ডের কালেকশন তো পাচ্ছই, তার সাথে সাথে তোমরা সিলভারের সামগ্রী পাবে, তার সাথে সাথে তোমরা এরকম ডায়মন্ড কালেকশনও পাবে। এই পয়লা বৈশাখে তোমাদের সবাইকে আসতে হবে ধর জুয়েলারি হাউসে, যেটা আছে বেলেঘাটা জোড়া মন্দিরের একদম উল্টো দিকে। আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, ভিডিও শুরুতে ইতিমধ্যে বলে দিচ্ছি, প্রচুর অফার থাকছে। স্ক্রিনশট নিয়ে এগুলো একটু মানে দেখে নিতে পারো ভালো করে। প্রচুর অফার থাকছে এই পয়লা বৈশাখে, অবশ্যই ভিজিট করো ধর জুয়েলারি হাউসে, প্রচুর গিফট থাকবে তোমাদের জন্য। পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে অনেক কিছু মানে অপশান থাকছে তোমাদের জন্য, তাই অবশ্যই ভিজিট করো। খুব ভালো থেকো সবাই। আর অবশ্যই কিন্তু জানিও তোমরা নেক্সট কি গয়না দেখতে চাইছো এই জুয়েলারি শপ থেকে, অবশ্যই আমরা পরবর্তীতে শেয়ার করবো। Thank you so much for watching and yes, please stay connected.